বেশ দরকারি আজব এক কাজের গ্যাজেট। রয়েছে বেশ কিছু এক্সট্রা ফিচার এখানে, যেটা আপনাকে অবাক করতে পারে। এমনকি দৈনন্দিন জীবনের কাজকে আরো সহজ করে নিয়ে আসতে জুড়ি নেই এই গ্যাজেটটির। কি কি ফিচার এখানে রয়েছে, কিভাবে কাজ করবে, আর মাত্র 150 টাকার একটা গ্যাজেটে কি এমন ফিচার রয়েছে যেটা দৈনন্দিন জীবনের কাজকে সহজ করে দিবে, কিভাবে ব্যবহার করবেন, কি খারাপ দিক রয়েছে, কি ভালো দিক রয়েছে, কত টাকা আসলেই দাম পড়বে, কোথা থেকে কিনতে পারবেন, যাবতীয় সবকিছু আজকের এই ভিডিওতে থাকছে। এরকম সব ইউনিক নতুন নতুন কম বাজেটের গ্যাজেটের রিভিউ আনবক্সিং নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেল And360, আর ফেসবুক পেজটিও অবশ্যই ফলো দিবেন। ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া আমাদের গ্রুপে জয়েন থেকে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন গ্রুপের লিঙ্ক। ভিডিও শুরুতে আনবক্সিং করে দেখবো প্যাকেজের ভিতরে কি রয়েছে, এরপর এটা সুবিধা অসুবিধা, ভালো দিক খারাপ দিক, দাম কত, কোথা থেকে কিনতে পারবো, এই বিষয়গুলো জেনে ভিডিও শেষ করবো। তো ফার্স্ট আনবক্সিং করে দেখি প্যাকেজের ভিতরে বক্স কন্টেন্ট হিসেবে কি কি পাচ্ছি সেটা। যদিও বক্সের বাইরে বেশ কিছু চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে, এটার ডেসক্রিপশন এবং প্রোডাক্ট বিবরণী সবকিছু, এবং বক্সের ভিতরে আমরা বক্স কন্টেন্ট হিসাবে পেয়ে গিয়েছি আমাদের আজকের যে গ্যাজেট সেটা। এছাড়া বক্সের ভিতরে আর কিছুই দেখছি না, ইউজার ম্যানুয়াল বা কোনো কিছুই নেই। যেহেতু বক্সের গায়ে সবকিছু লেখা ছিল, সো এটার ভিতরে এ কারণে মূলত আর কোনো ইউজার ম্যানুয়াল দেওয়া হয়নি। এবং মূল যে গ্যাজেটটা, এটা হচ্ছে মূলত একটা পলি সিলার বা প্যাকেজ সিলার। অর্থাৎ কোনো একটা পলিথিনের প্যাকেজ যদি আপনি কেটে ফেলেন বা কোনো জায়গায় যদি ছিঁড়ে থাকে, সেই জায়গাটা মূলত সিল করার জন্য এই গ্যাজেটটি ব্যবহার করতে হয়। মেশিনটা খুব অল্প সময়ের মধ্যে অনেক জোরালো হিট তৈরি করে মূলত পলিথিন বা এই ধরনের প্যাকেজগুলো সিল করে ফেলে। সো এই জিনিসটা খুবই কাজের। দৈনন্দিন জীবনের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্যাকেজ খোলার পরে সেগুলো সিল করে রাখার জন্য গ্যাজেটটি কিন্তু ব্যবহার করা যেতে পারে। এখন এই গ্যাজেটটিকে আমরা কিভাবে ব্যবহার করব সেটাই মূলত একটা জানার বিষয়। এবং প্রথমত এখানে একটা ব্যাটারি কম্পার্টমেন্ট রয়েছে, এখানে রয়েছে দুইটি ব্যাটারি দেওয়ার মতো জায়গায়, আর এটা মূলত 3 ভোল্টে রান করে। সো আপনি এখানে যে কোনো ধরনের 3 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন। নর্মালি পেন্সিল ব্যাটারি বা ডাবল এ ব্যাটারি এটাতে ব্যবহার করতে হয়। তবে যদি আপনি কাস্টমাইজ করতে পারেন তাহলে একটু কাস্টমাইজ করে এখানে রিচার্জেবল ব্যাটারিও ইউজ করতে পারবেন। এই জায়গাটায় মূলত এটা প্রেস করলে এখানে হিট উৎপন্ন হয়, সাথে সাথে কিন্তু হিট জেনারেট করে এখানে, এবং এখানে প্রেস করার পরপরই এখানে যে হিটটা তৈরি হয় সেটাই মূলত পলি পেপারকে গলিয়ে দুইটা পলি পেপারকে একসাথে ফিক্সড করে ফেলে বা জোড়া লাগিয়ে ফেলে। সো এই জায়গাটা দিয়ে যখন এখানে পলি পেপারটা এভাবে দিয়ে চাপ দেওয়া হয় তখন ওই জায়গাটা প্রচণ্ড তাপ জেনারেট হওয়ার কারণে মূলত পলি পেপারটা জোড়া লেগে যায়। ছোট পেন্সিল ব্যাটারিতে রান করলেও এটাতে যে হিট তৈরি হয় তা কিন্তু প্রচণ্ড জোরালো হিট। সো কখনো এই জায়গাটাতে হাত দিয়ে প্রেস করার ট্রাই করবেন না, এটা কিন্তু পুরো হাতের যে অংশটা রয়েছে ওইখানে টাচ করবে, সেই জায়গাটা বেশ জোরালোভাবে হিট পাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো যাই হোক, এখন এইটা দিয়ে মূলত কিভাবে পলি পেপার সিল করবেন সেটা আমি দেখিয়ে দিই। জাস্ট একটা পলি পেপার এভাবে নেবেন, ধরুন এই জায়গাটা কেটে ফেলেছেন অলরেডি। সো এই জায়গাটা এইভাবে স্টপলারের মতো এইভাবে দিয়ে সামান্য একটু প্রেস করে এভাবে টেনে নিয়ে গেলেই কিন্তু এই জায়গাটা সিল্ক হয়ে যাবে। যদি বেশি মোটা পলি হয় তাহলে 2-3 বার এরকমভাবে ট্রাই করলে কিন্তু এই জায়গাটা সিল্ক হয়ে যাবে।
পলি পেপারটা কিন্তু এখানে আটকে যাবে। সো এইভাবেই মূলত পলি পেপার আপনি জোড়া লাগাতে পারবেন। এমনকি পলি পেপার দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করাও কিন্তু এইটা দিয়ে সম্ভব, অর্থাৎ একটার সাথে আরেকটা জোড়া লাগিয়ে। এছাড়া বিভিন্ন বড় ধরনের চিপসের প্যাকেট বা কোনো ধরনের প্যাকেট যেগুলো বেশি দিন খুলে রাখলে ভিতরের প্রোডাক্টটা নষ্ট হয়ে যায় বা বাতাসের সংস্পর্শে এসে নরম হয়ে যায়, ওই ধরনের প্যাকেটগুলো আপনি এভাবে সিল করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব ভালোভাবে এটা আটকে গিয়েছে। এটা কিন্তু পলি প্যাকেজের এই মুখের কাটা অংশটা বেশ শক্তভাবে আটকে দিয়েছে, এখান থেকে বাতাস প্রবেশের কোনো সম্ভাবনা নেই। আর এই প্যাকেজ সিলারটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড, আর এটার প্লাস্টিক মোটামুটি ভালো দেওয়া হয়েছে। এখানে যে ব্যাটারি কম্পার্টমেন্টটা রয়েছে এইটা একটু অভিযোগ রয়েছে, অর্থাৎ ব্যাটারি দিলে ব্যাটারির দুই সাইডে যে স্টিলের অংশগুলো থাকে ওই কানেক্টারগুলো খুবই দুর্বল আমার কাছে লেগেছে। এছাড়া মোটামুটি এই দামের মধ্যে এখানে আর অভিযোগ করার তেমন কিছুই ছিল না। নর্মালি কাগজ পিন আপ করার যে স্টপলারগুলো রয়েছে অনেকটা সেরকম দেখতে এবং অনেকটা সেরকমই কাজ করে। 150 টাকার একটা গ্যাজেট হিসাবে এইটা যথেষ্ট ভালো কাজ করছে। মাঝে মধ্যে আমাদের এমন কিছু প্রোডাক্ট বা খাবার অথবা বিভিন্ন জিনিসপত্র কেনার প্রয়োজন পড়ে যেগুলো পলি প্যাকেজে প্যাকেট করা থাকে। বাসায় নিয়ে আসার পরে প্যাকেজ খোলার পরে সেখান থেকে আমরা কিছু অংশ নিয়ে বাকি অংশ পলি প্যাকেজেই রেখে দেই, কিন্তু পরবর্তীতে বাতাসের কারণে ভিতরের জিনিসগুলো নষ্ট হয়ে যায় অথবা ঠান্ডা হয়ে আসে। এক্ষেত্রে আমরা যদি পলি প্যাকেজের ভিতর থেকে ওই জিনিসগুলো বের করে নিয়ে এসে যতটা প্রয়োজন বাকি অংশের পলি প্যাকেজের মুখটা সিল করে দেই এই গ্যাজেট দিয়ে, তাহলে ভিতরের অংশের জিনিসগুলো কিন্তু আর নষ্ট হয় না। তো এই ধরনের কাজের জন্য কিন্তু এই যে গ্যাজেটটা, এটার এক কথায় বলা যায় যে কোনো রকম জুড়ি নেই। এটার খারাপ দিক যেটা রয়েছে বললাম যে ব্যাটারি কম্পার্টমেন্টের ভিতরে যে অংশটা স্টিল টাইপের দুইটা মেটাল থাকে ওইটা ছাড়া আর তেমন কিছু দেখিনি। এখানে রয়েছে প্রোটেকশনের ব্যবস্থা, এইটা যদি আপনি এইভাবে আটকে দেন তাহলে এইটার যে হিট জেনারেট হয় ওইটা আর কোনো জায়গায় লেগে সেই জায়গাটা নষ্ট হবে না। প্রচণ্ড হিট লাগার কারণে কিন্তু যে কোনো কিছুই গলে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি এই অংশটা যদি এখান থেকে এভাবে তুলে রাখেন এটার উপরে, তাহলে আর সেই হিট লাগার সম্ভাবনাটা থাকছে না, এমনকি হাতে বা শরীরেও টাচ লাগার সম্ভাবনা থাকছে না। এ কারণে এখানে একটা প্রোটেকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এখন যদি এটার দামের কথা আসি, বর্তমানে এটার দাম 150 টাকা। তবে সময়ের সাথে সাথে প্রতিটা জিনিসের মতো যে কোনো গ্যাজেটের দাম কম বেশি হতে পারে। তবে আপনারা যখন অর্ডার করবেন তখনকার দামটা যাচাই করার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই প্রোডাক্টটার তখনের দামটা যাচাই করে নিতে পারবেন এবং ওই লিঙ্ক থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই প্রোডাক্টটি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এছাড়া কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান নিয়মিত সেটাও কমেন্টে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি।